দরজা খোলো, ব্যাগ নিয়ে বাজার নিয়ে এসছি।
আসো,
আর বাজার নিয়ে আসলাম, বাজারে গেছিলাম, বাজার নিয়ে আসলাম, বুঝলে?
চলে আসো।
হ্যাঁ, বাজারে খুব দাম, খুব দাম সব জিনিসের। আর এই ঘুরে ঘুরে রোদের মধ্যে ঘুরে ঘুরে বাজার করতে হয় দেখে শুনে। হ্যাঁ বুঝলে?
এই যে পাত্রটা এখানে সরে গেছে, আমি সব রেডি করে রেখেছি, আসবার এর মধ্যে ঢেলে রাখবো।
হ্যাঁ, কিষান সস, এই যে খোকার মা বলেছিল খেলার ব্যাট পা পাপড়, খেলার ব্যাট পাপড়। হ্যাঁ, এই যে, আর হচ্ছে এটা আছে লাভ, লাভ পাপড়, লাভ, এই যে লাভ।
হ্যাঁ, এই পাঁচ মিনিট
এই যে লাল ডাঁটা নিয়ে এসছি, লাল ডাঁটা, লাল ডাঁটা। এক কেজি কুমড়ো নিয়ে এসছি। এই যে চিংড়ি মাছ, লাউ পাতা বাটবে সেই জন্য চিংড়ি মাছ নিয়ে এসছি। বেশি নিয়ে আসিনি, অল্প একটু নিয়ে এসছি, ওই দেড়শো মতো নিয়ে এসছি। হ্যাঁ, এই যে চিংড়ি মাছ। আমার ছেলে মানে আমার বাবু লোটে মাছ খুব ভালো খায়, আমিও ভালো খাই। লোটে মাছ হলে ওর মাংস আর লোটে মাছ যে কোনো একটা হলেই হয়ে গেল, খুব ভালো লাগে ওর। হ্যাঁ, এই যে লোটে মাছ আমি বাজার থেকে কেটে নিয়ে আসলাম না, বাবুর মার কষ্ট হবে, কি করা যাবে। এটা পাঁচ টাকা দিয়ে এটা নিয়ে আমি ভুলই তো হলে। হ্যাঁ, তিন সাড়ে তিনশো।
একটু হাত চালিয়ে করে না,
মাছগুলো মরে গেল, জ্যান্ত লাফিয়ে পড়ে যায়। হ্যাঁ, এখনো জ্যান্ত আছে, এখনো জ্যান্ত আছে।
এখনো জ্যান্ত দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখিয়ে দিলাম। বাবুর মা আবার জ্যান্ত না হলে বিশ্বাস করে না। হ্যাঁ, তাই এই জ্যান্ত মাছ দেখিয়ে দিলাম। এখন নড়ছে একটা, একটা নড়ছে, আর বাকি তিনটে পড়ে, তিনটি লাফিয়ে পড়ে যাওয়ার মতো। আর বাজার ছিল তলায়, তো তলায় বাজার ছিল বলে মরে গেছে, ওপরে বাজার ছিল বলে মরে গেছে। এখানে মরা মাছ সাধারণত খায় না। একটা ক্যাপসিকাম নিয়ে এসেছি।
আর এক প্যাকেট দুধ নিয়ে এসছি, আমুল শক্তি। আর লাউ ডাঁটা, লাউ ডাঁটা বাবুর মা ভালোবাসে, আমিও ভালোবাসি, বাটা খাবে। হ্যাঁ, এই আজকের এই বাজার, আজকে এই বাজার করলাম, হ্যাঁ সামান্য বাজার। তো বাসন্তিকা কুকিং চ্যানেলে, আমাদের বাসন্তিকা কুকিং চ্যানেলে ব্লকে, হ্যাঁ আপনারা ভিডিও, আমরা ভিডিও দেখাচ্ছি আপনাদের, দেখুন আজকের বাজার হচ্ছে এইগুলো। হ্যাঁ, তো যদি আপনাদের এই বাজার দেখে পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই করে বাসন্তিকা কুকিং চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করে আমাদের সহযোগিতা করবেন। Tata tata.